হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই তো এখানে আমার শ্বশুর বাজার পাঠিয়েছে, পোয়া মাছ পাঠিয়েছে আর অনেকগুলা ইলিশ মাছ পাঠিয়েছে। ইলিশ মাছগুলো খুবই ভালো, খুবই ভালো ছিল ইলিশ মাছগুলা। আর কাঁচা কলা পাঠিয়েছে। এই তো ইলিশ মাছগুলা দেখুন, অনেকগুলো ইলিশ মাছ এখানে আছে। এখন আমার শাশুড়ি এগুলা কেটে নিচ্ছে। এই তো প্রথমে কলা কেটে নিচ্ছে, তারপর ইলিশ মাছ কেটে নেবে। কলা দিয়ে ইলিশ মাছ রান্না করব। এই তো এখানে সব কিছু কাটাকুটি হয়ে যাচ্ছে। আর আমি এদিকে রান্না বসিয়ে দেব। এই তো এখন আমি এখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দিচ্ছি। এখন জিরে আর পেঁয়াজ বাটা আর একটু আদা রসুন বাটা দিয়ে দেব। আসলে ইলিশ মাছের জিরে বাটার সাথে পেঁয়াজ বাটা খুবই ভালো লাগে। ইলিশ মাছে আমরা জিরে বাটা দেই। এখন একটুখানি পানি দিয়ে দেব। পানি দিয়ে এখন এখানে একটু হলুদ ফাঁকি দিয়ে দেব, অল্প একটু মরিচ ফাঁকি দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আসলে ইলিশ মাছে বেশি মশলা লাগে না, ইলিশ মাছে অল্প মশলাই ইলিশ মাছটা খেতে মজা লাগে। ইলিশ মাছে বেশি মশলা হলে তরকারিটা বেশি একটা ভালো লাগে না, আমি এই জন্য ইলিশ মাছে আমি অল্প মশলাই দিই। এখন পরিমাণ মতন একটু পানি দিয়ে ভালো করে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই তো ধুয়ে রাখা ইলিশ মাছগুলো এখন দিয়ে দেব। এখন ইলিশ মাছগুলো দিয়ে একটু ভালো করে লাড়াচাড়া করে তারপর উঠিয়ে নেব। এখন এই তো আমার ইলিশ মাছ উঠানো হয়ে গেছে। এখন তরকারিটা রান্না করা হচ্ছে। আর এদিকে আমার শাশুড়ি আমার মেয়েকে গোসল করাচ্ছে। আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে। আর এখন আমি একটা ভাজি করে নেব। এটা হচ্ছে ডিম দিয়ে কহি ভাজি। আসলে ডিম দিয়ে কহি ভাজি খেতে খুবই মজা লাগে। আপনারা খেয়েছেন কিনা জানি না, তবে আমরা কহি এভাবে ভাজি করি ডিম দিয়ে, খুবই মজা লাগে এটা খেতে। আর এদিকে আমি শাক উঠিয়ে নিচ্ছি, পেঁয়াজ রসুন আর জিরে দিয়ে এই শাকটা আমরা উঠিয়ে তারপর ব্লেন্ডার করে নিই। আর এই তো আমার মেয়েটা তার বাবার গেঞ্জি পরে খেলছে। আসলে ও ওর বাবার খুবই পাগল, ওর বাবার যে কোনো একটা জিনিস পেলেই ও এরকম করে। এখানে আমার ননদ ওকে গেঞ্জিটা পরিয়ে দিয়েছে। আর এদিকে আমার শ্বশুর অনেকগুলো ডিম পাঠিয়েছে, সেগুলি রেখে দিলাম এখন ফ্রিজে। আর এই যে আমার মেয়ে।
আর এখন রাতের জন্য একটু আলু দিয়ে ডিম রান্না করব, এজন্য আমি এখানে ডিম গুলিয়ে নিচ্ছি। আসলে এই খাবারটা খুবই মজা লাগে খেতে, এটা আলু দিয়ে ডিম রান্না। আসলে আমি আলুটা প্রথমে সিদ্ধ করে তারপর মেখে নেই, তারপরে এখানে আমি আলুটা কষিয়ে ডিমটা রান্না করি একটু ঝোল করে, খুবই মজা হয় এই রান্নাটা। আমাদের বাসায় এই রান্নাটা খুবই পছন্দ করে সবাই। এই যে এখানে আমি তরকারিতে পানি দিয়ে দিয়েছি, এখানে আলু সিদ্ধ করে তারপরে আমি কষিয়ে নিয়েছিলাম, এখন পানি দিয়েছি। কিছুক্ষণ বলক আসার পরে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। এই তো এখন নামানোর আগে একটু জিরে ফাঁকি দিয়ে দিলাম। আর এই আমার তরকারিটা রান্না হয়ে গেছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।